টুম্পা সোনা ধর্মতলার মোড়ে রয়েছি, যেখানে আন্দোলন টান্দোলন হয়, ওই যে পুলিশের ইয়ে দাঁড়িয়ে থাকে, সব দাঁড়িয়ে থাকে ধর্মতলার মোড়ে। আচ্ছা, টুম্পা সোনা ডান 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 ডান, এই গানটা মনে পড়ে? চারিদিকে বাজতো একটা সময়, এখনো মাঝে মাঝে বাজে। ভীষণ হিট গান, অনেকে অপছন্দ করে ভালোবেসেছিলেন, অনেকে পছন্দ করে ভালোবেসেছিলেন, আবার কোনো রাজনৈতিক দল সেটাকে ব্যবহারও করেছিল। এই টুম্পা সোনা কোথায়? টুম্পা সোনা আছে, আছে, হাজির করবো এই এখানে, ঠিক আছে? এই তো এই টুম্পা সোনা হাজির।
আবার সেই টুম্পা সোনার পালিয়ে যাওয়া বউ, সেই তোমার।
টুম্পা সোনা এই ধর্মতলার মোড়ে, ধর্মতলার মোড়ে একেবারে কোনো রকম কোনো ঘোরে নেই আমি, একেবারে রয়েছি, কিন্তু টুম্পা সোনার সঙ্গে দেখা হয়ে গিয়েছে এবং তার দোকান এখানে সব ছোট্ট। টুম্পা সোনা ইদানিং ধর্মতলার মোড়ে কি করিতেছে?
প্রথমত হচ্ছে তুমি তোমার নামটাই চেঞ্জ করে দিয়েছো, অস্মিতা, সে টুম্পা সোনা করে দিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে যে হাউস অফ ম্যাকাডেমিয়ানের প্রথম ফুড কার্ট ইয়াম 69 প্ল্যানেটের বুকে এই সমস্ত ইয়াং জেনারেশনের জন্য খাবার নিয়ে হাজির আমি।
আচ্ছা আচ্ছা, না আমি বলছি যে টুম্পা সোনার ব্যাপারটা তো এ করার মতো নয়, ওটা একটুখানি স্মৃতি কথা হোক।
স্মৃতিকথা হয়, সে টুম্পা তো ভীষণ ভাইরাল হয়েছিল সংটা, সেখানে পালিয়ে যাওয়া বউয়ের ক্যারেক্টারে আমি করেছিলাম।
পালিয়ে যাওয়া বউ ধর্মতলা।
সেইখানের তো মানে সেটা তো কোভিড টাইমের পর, তারপরে আবার মানে জীবন জীবনের মতো চলছে, কয়েকটা সিরিয়ালও করলাম মাঝখানে। তারপরে মনে হলো যে একটু সেন্ট্রাল ক্যালকাটায়, আমার সাউথ ক্যালকাটা থেকে ফুডের এই জার্নিটাকে নিয়ে আসি। তো আমাদের এটা আসলে হাউস অফ ম্যাকাডেমিয়ানের ইয়াম 69 প্রথম ফুড কার্ট, যেখানে স্টার্টিং অ্যাট 69, পুরোপুরি ইয়াং জেনারেশনের জন্য এই খাবারগুলো তৈরি করা। যারা আমি মেনলি এই ফুড কার্ট সেগমেন্টটা করেছি জেনজিদের জন্য।
জেনজি আছে।
হ্যাঁ, তাই বলে বয়স্করা বাদ নয়, বয়স্করাও খেতে পারে।
কেন টুম্পা সোনাটা তো জেনজি ছিল, তারপরে বয়স্করাও খেয়েছে, এই মানে শুনেছে, বলছে খুব বাজে কিন্তু শুনেছে।
হ্যাঁ, জেনজি, হ্যাঁ বয়স্করাও শুনেছে তো, আমি ওই না, ওই তো ওই আমি জেনজি ভার্সানে চলছি এখন। তোমার সঙ্গে অনেকদিন পর দেখা হলো, এটা ভালো লাগলো। হ্যাঁ,
না সে তো ঠিক আছে, তাহলে welcome কি ড্রিঙ্ক দিয়ে welcome?
আমাদের ফুড কার্টটা হচ্ছে ইয়াম 69। এটার সার্থকতা হচ্ছে যে আমাদের ফুড স্টার্টিং 69 রুপিস থেকে। তো আমাদের ভেজ লোডেড নাচোস আছে 69 রুপিসে। এরপরে আছে আমাদের বার্গার, টর্টিয়া র্যাপ, তারপর হচ্ছে fried chicken, chicken chips, mocktails, everything. আর আমাদের হট অ্যান্ড ক্রিসপি উইংস আছে, গন্ধরাজ মোমো আছে, এবং আমাদের একটা স্পেশাল আইটেম যেটা আমাদের সিগনেচার ডিশ কুল্লার পিৎজা এবং ডবল ডাউন বার্গার। এই দুটো আমাদের এখানকার সিগনেচার ডিশ। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব যে তোমরা সবাই ইয়াম 69-এ এসে এই খাবারগুলো ট্রাই করে আমাদের ফিডব্যাক দাও। আর আমাদের স্পেশাল মকটেল ব্লু লেগুন আছে, এটাও আপনারা গরমে ট্রাই করতে পারেন।
টুম্পা সোনা একটা মকটেল দে না। টুম্পা সোনা গানের পালিয়ে যাওয়া বউয়ের রোলে ছিল অস্মিতা। বিদেশ থেকে ফিরে তিনি দোকান দিলেন ধর্মতলার মোড়ে, ফুড কার্ট। আইটেম সংটা ছিল যেমন টক ঝাল টাটকা গরম। টুম্পা সোনা ওরফে অস্মিতার এই খাবার আইটেমগুলো ঠিক সেরকমই।
যে আমাদের কুল্লার পিৎজা সব থেকে যেটা সিগনেচার ডিশ আমাদের, সেটা রেডি হচ্ছে। এবং এটা সব থেকে বড় চমক হচ্ছে লাস্টে, যেটা আমি দেখাবো। আর আমরা নাচোস এবং র্যাপও তৈরি করে ফেলেছি। এটা আমাদের হচ্ছে টর্টিলা র্যাপ, আমরা এই সাইজের টর্টিলা র্যাপ দিচ্ছি। এটা ভেজ এবং চিকেন দুটোতেই পাওয়া যাবে। এবং লোডেড নাচোস, যেটা একটা অন্যরকম খাবার, এটা যে কোনো মানে স্ন্যাক্স আইটেম হিসাবে সবাই খুব পছন্দ করছে। লোডেড নাচোস, যেটার মধ্যে পুরো চিজ দেওয়া। এবং এটা আমাদের আরেকটা ভার্সনও হয়, যেটার মধ্যে আমরা মোজারেলা চিজ দিয়ে এক্সট্রা অ্যাড করি, এক্সট্রা চিজ অ্যাড করলে। তো এটার চিজের পরিমাণটা হচ্ছে এতটা। এটা হচ্ছে আমাদের টর্টিলা র্যাপ, এটা চিকেন এবং ভেজ দুটো ভার্সনই আমরা এখানে পাওয়া যাবে আমাদের এখানে। আর এটা পুরোপুরি এরকম ভাবে প্যাকেজিং করে আমরা সেল করি। আর এটা অনলি 110-এ তোমরা পেয়ে যাচ্ছ। অনলি 110 টাকায় তোমরা পুরো ভরে ভরে চিকেন চিজ, আমি একটু সামনে থেকে দেখাতে পারি চিজ। এবার আমাদের কুল্লার পিৎজা রেডি হচ্ছে। ক্যাপসিকাম দিয়ে আমরা এখানে একটা মিক্স করি, সস এবং বিভিন্ন রকম মশলা থাকে আমাদের। এই ভাতটাতে আমরা এই পিৎজাটা দিই এবং এটাই হচ্ছে এটার বিশেষত্ব। এবং এই ভাঁড়ের ওপর আমরা কিভাবে বানাচ্ছি পিৎজাটা সেটা দেখাচ্ছি। তো আমাদের এখানে পনির কুল্লার পিৎজা রেডি হচ্ছে। তো এখানে ব্রেড কিউবস গুলো হয়ে গেছে অলরেডি। ব্রেড কিউবস করে আমরা এখানে মিক্সচারটা রেডি করছি, করে এটা পুরোটাই ভাঁড়ে রেডি হবে। এবং ভাঁড়ে অলরেডি আমরা এরকম ভাবে মেয়োনিজ ভরে দিয়েছি। এরপর এটা অনেক কিছু চিজ, মোজারেলা চিজ, এগুলো সবকিছু যাবে। তো এটার মধ্যে এখন আমরা এই ব্রেডের ইয়েটা, যে যেমন বিরিয়ানির লেয়ার হয় ঠিক সেভাবে আমাদের পিৎজাটা রেডি হয়, সেইভাবে মোজারেলা চিজ, ব্রেড এই সবকিছু লেয়ার করে আমরা পিৎজাটাকে রেডি করি। দেখতে পাচ্ছ এভাবে আমরা পুরো লেয়ার করে দিয়েছি, পিৎজাটা পুরো লেয়ার করে দিয়েছি। এবার এর মধ্যে আমরা সস এবং মোজারেলা অনেক কিছু দেব, লিকুইড চিজ যাচ্ছে এর মধ্যে। এবার আমরা মোজারেলা টপিংস দিয়ে সেটা আমরা ব্লো টস দিয়ে ব্লেন্ড করব। ভারে পিৎজা রেডি।
তো মানে বউ পালিয়ে গেল যাওয়াটা ভালো না?
বউ পালিয়ে গিয়ে এই যে বিজনেস শুরু করে দিয়েছে।
না না, হাজবেন্ড কি বলছে?
হাজবেন্ড তো খুব খুশি, মানে অ্যাকচুয়ালি আমরা বাইরে, মানে আমি তো এই কদিন মানে এত বছর বাইরে ছিলাম বলে এক্সপ্যান্ড করতে পারছিলাম না বিজনেসটা। এই প্রথম সেন্ট্রাল ক্যালকাটার, সত্যি কথা বলতে আমি মফস্বলের মেয়ে, যখন আমি কলকাতায় এসেছিলাম পড়তে, প্ল্যানেট আমার কাছে খুব প্রিয় জায়গা। তো সেই জায়গায় এসে এক্স্যাক্টলি সেই ধর্মতলার মোড়ে আমি এরকম একটা জায়গায় করতে পেরেছি, এটার জন্য।
হ্যাঁ, ধর্মতলার মোড়ে। এইখানে আবার না বিভিন্ন বিক্ষোভ ইত্যাদি এগুলো হয়, তাতে কিন্তু সেল বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, সেল বাড়লেও আমাদের দোকান তখন 4-5 ঘন্টা বসতে দেয় না, সেটা আমি জানি, তো সেটা মাথায় নিয়ে না, মানে তখন তো এখানে সমস্ত বিক্ষোভ হলে আমাদের পিছিয়ে নিয়ে যেতে হয়।
বুঝতে না, আমি বলছি এই জায়গাটা না হলেও ওই দিকটা হলেও সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বিক্ষোভ চাই না, আমি এমনি আসতে চাই। তারপর বিক্ষোভের কেউ যদি এসে এখানে একটু ঠান্ডা খেতে চায় খাবে, কোনো।
না, বৈশাখ মাসে শুরু ওই ঠান্ডাটা জোর দিতে হবে, বিশেষ করে আমের ওপর একটু জোর দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কাঁচা আম মকটেল আছে, সমস্ত আমি মকটেলস এর ওপরই আর কি আছে। আর এবং আমার যেটা স্পেশাল গন্ধরাজ মোমো।
আচ্ছা, গন্ধরাজ মোমো, এই মোমো আছে?
হ্যাঁ, গন্ধরাজ মোমো, হ্যাঁ মোমো আছে, গন্ধরাজ মোমো আছে, সেটা আমরা দুদিন পর থেকে চালু করব। এখন আমরা এইগুলোই চালু করেছি, কারণ গন্ধরাজ মোমোর জন্য আমাদের যে মানে ওই আর্থিং এর একটা টেকনিক্যাল প্রবলেম আছে, সেটার জন্য।
যেটা তাহলে যারা আসবে তারা কি বলবে?
তারা এই যে একদম ডোরিনা ক্রসিং, ঠিক সেই ডোরিনা ক্রসিং এ 5 নম্বর মেট্রো গেট, ঠিক তার সামনে ইয়াম 69।
আর একটা জিনিস বলবে, বলতে পারে ওখান থেকে চিৎকার করে বলতে পারে, টুম্পা সোনা একটা লোডেড নাচও দে না।
একদম আমি এখান থেকে ছড়িয়ে দেব।
টুম্পা সোনা একটা লোডেড নাচও দে না। ওই টুম্পা সোনা গানের সঙ্গে সবাই নেচেছেন, বড়রা ছোটরা, কেউ মানে বলেছেন এই এটা ঠিক ভালো গান নয়, তবুও তারা শুনেছেন, কেউ দারুণ মজা করেছেন। তেমনি আশা করা যাচ্ছে কি আমি টেস্ট করে বুঝতে পারছি বেশ লোডেড নাচো, ব্যাপারটা কিন্তু নাচ আছে,
লোডেড নাচোস,
লোডেড নাচোস। তাহলে টুম্পা সোনার হারিয়ে যাওয়া বউ এখানে এসে যা শুরু করেছেন তাতে লোডেড নাচোস, সবাই মিলে নাচতে হবে, খেতে খেতেই নাচতে হবে। বৈশাখের রোদ্দুর হলেও মাথা ঠান্ডা হবে। এটুকুনি। না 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 না, এখন টুম্পা সোনার সঙ্গে কথা বলছি। আমার সঙ্গে রয়েছে সুরজিতের সঙ্গে প্রীতম দে, আমরা calcutta news থেকে। তো লোডেড নাচোস টুম্পা সোনা, টুম্পা সোনা লোডেড নাচোস দে না।
লোডেড নাচোস দে না।